আমার প্রিয় পরিবার, আবার চলে এলাম তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে, সাথে অনেকটা ভালোবাসা। আজকে বাবুর ঘরের পিছন থেকে ব্লগটা শুরু করলাম। কতটা জঙ্গল হয়ে গেছে, কিছুটা টেনে ছিঁড়েছি। আর আসার একটাই কারণ, দাদা ভাইয়ের আগে একটা ওই কানের ব্লুটুথ হেডফোন ছিল, তা বাবু ওটা এখন ইউজ করে বলে খুঁজে পাচ্ছে না। তা মনে হলো জানলা দিয়ে পড়ে গেছে, দেখতে গিয়েছিলাম কিন্তু পাইনি। তা দেখতে গিয়ে দেখি এই গাছগুলো তুলে আনলাম, বেশ ভালো লাগছিল, কিন্তু এখনও গাছগুলো বসানোর সময়ই পাইনি। তা আজকের ব্লগটা বৃহস্পতিবারের করে রাখা। যেদিন ভয়েস দিচ্ছি ওই দিন মানে শনিবার কোনো ব্লগ আমি দিতে পারিনি, মানে করতে পারিনি। দাদা ভাইয়ের শরীরটা এতটাই খারাপ। তা বৃহস্পতিবার যেদিন আমি বাজার গিয়েছিলাম, অনেকটাই কাজ ছিল, তা সেদিনকে ভিডিও বানিয়েছিলাম। তা দুপুরে যখন সবাই খেয়ে ঘুমিয়ে পড়েছিল, দাদা ভাই, বান্টি, তা আমি তো দুপুরবেলায় সেইভাবে ঘুমোতে পারি না, তা অনেক কাজ থাকে আমার। তা বৃষ্টির ওয়েদারও ছিল। আমি দাদা ভাইয়ের জন্য যেগুলো কিনে আনি এই পাতাগুলো, এগুলো আমি কেটে কেটে সব কৌটো করে প্যাকেটে করে রাখি, যাতে প্রতিদিন সকালে উঠে আমি মিক্সিতে পেস্ট করে দিতে পারি, আমার অনেক সুবিধা হয়। কারণ একা হাতে তো প্রতিদিন তা না হলে বাছা কাটা, যার জন্যে আমি এইভাবে গুছিয়ে গুছিয়ে রেখে দিই। একটু গুছিয়ে কাজ করে নিলে পরের দিনে আমার একটু অনেকটা হালকা হয়ে যায়। তো এগুলো কেটে আমি এইভাবে কিন্তু গুছিয়ে প্যাকেটে করে কৌটোয় করে রেখে দিই, বেশ অনেক দিন ভালো থাকে। আর আজকে দেখো আমি সব কিছুই গুছিয়ে নেব, এটা কিন্তু দুপুরের পর। আজকে আমি কিছু কথা বলবো মায়ের বিষয়, যে মা জন্ম দিলেই মা হওয়া যায় না, এটা একদম সত্যি। মা হতে গেলে তাকে অনেক কষ্ট সহ্য করতে হয়, অনেক জ্বালা সহ্য করতে হয়, যন্ত্রণা সহ্য করতে হয়, সন্তানদের কটু কথা শুনতে হয়। তুমি যদি সব কিছু সহ্য করতে পারো, সন্তানদের আবদার সব কিছু যদি তুমি সহ্য করতে পারো, তাহলেই কিন্তু তুমি একটা পরিপূর্ণ মা হয়ে উঠবে। তা বড়দের কথা আলোচনা কখনোই করতে নেই গুরুজনেদের, কিন্তু তাও এখানে এসে কেন বললাম, কাল আমাদের রেহান মা, আমার মায়ের, আমি মাকে নাম দিয়েছি ঝাঁসির রানী। তা আমার মায়ের একটা এলবি চলছিল, আমাকে যেতে বারণ করেছিল, আমি যাইনি। কিন্তু ওই ভগবান আছে ঠিকই, ঠিক তোমাদের দাদাভাই পৌঁছে গেছে মায়ের এলবিতে। মায়ের কিছু কথায় মা হয়তো কিছু বলেছে, পরে এলবিটা শুনলাম যে কোন কথায় দাদাভাই কেঁদেছে। মা একটা জায়গায় বলেছিল যে বাবা, আমি যদি তোমার কাছে থাকতাম তোমার মাথায় হাত বুলিয়ে দিতাম, তোমার আর যন্ত্রণা করতো না শরীরে। তা ওই জায়গাটায় আমি দেখলাম দাদাভাই কাঁদছে। তা আমি বুঝতে পারলাম, পরে জিজ্ঞেস করলাম তুমি কেন কাঁদছিলে? তখন বলল, আমার না মায়ের কথা খুব মনে পড়ছে, আমার মা আমাকে খোঁজও সেইভাবে নেয় না, আসতে বললেও এসে থাকতে বললেও থাকে না। তা তখন বুঝলাম যে আমি বউ, বউ যতই সেবা করুক মা কিন্তু মাই হয়। তা মা একটা কথাই বলবো যে আজকে, আর এখানে দেখো কতিলা রাখলাম, এগুলো সব দাদা ভাইয়ের। আর মিচড়ি এটা প্রতিদিন ভেজানো হয় দাদা ভাইয়ের জন্য। সবটাই এগুলো দাদা ভাইয়ের। আস্তে আস্তে তোমরা দেখতে পাবে যে কি করে আমি খাওয়াই, সব তোমাদের সাথে শেয়ার করব। আর যেটা বলছিলাম যে ছোটোবেলা থেকেই তোমাদের দাদা ভাই ওর মামার বাড়িতে মানুষ, মানে চৈতালির বাপের বাড়িতে, সেই জন্যই হয়তো আমার শাশুড়ি মায়ের এত টান নেই। কিন্তু এর আগেও তোমাদের দাদাভাই অনেক বড় বড় বিপদে পড়েছে, তখনও আমার শাশুড়ি মা কখনো ছুটে আসেনি। তা কোনো জায়গা থেকে তোমাদের দাদা ভাইয়ের কিন্তু মায়ের জায়গাটা অসম্পূর্ণ, মায়ের ভালোবাসা পায়নি। তা মানুষটাকে একটা কথাই বলবো, আজ তোমাদের এত এত ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা, আমি তোমাদের হয়তো তোমাদের পরিবারে যেতে পারছি না, আমি সবার নামও নিতে পারছি না, তোমরা সবাই এত সুন্দর করে বলে যাচ্ছ আমরা আছি, তোমার যুদ্ধে আছি। অনেক দিদিভাই বলছে আমার সন্তান তোমাদের ভিডিও দেখে। আজকে আত্রিক মনে হয় বাচ্চাটার নাম, আমি চ্যানেলের নামগুলোও ঠিক মনে করে উঠতে পারছি না। তা বাচ্চাটাও আমাদের জন্য দোয়া করে। অনেক মানুষ আসছো তোমরা, মানে তোমাদের মনে হয় মানে প্রত্যেকটা মানুষ আমার আত্মার সঙ্গে তোমরা কানেক্ট হয়ে গেছো, আমার সঙ্গেই তোমরা কাঁদছো, আমার সঙ্গেই তোমরা লড়াই করে চলেছো। এটাও আমার জন্যেই তোলা ছিল। আর শুধু একটা কথাই বলবো, এই যুদ্ধে আমি সত্যিই তোমাদের পাশে পেতে চাই, আর এইভাবেই তোমরা আমার পাশে থেকো। আমার কোনো পুণ্যের ফল যে তোমাদের আমি পেয়েছি, আর কিছু মানুষের জন্য পেয়েছি, তাদের জন্যই তোমরা আমাকে খুঁজে নিয়েছো। সেই মানুষগুলোকেও অন্তর থেকে ভালোবাসা জানাচ্ছি, যে যারা প্রতিনিয়ত ভিডিও করে করে সবাইকে বলছে আসো আমার মায়ের পরিবারে, দিদির পরিবারে, সেই রাস্তাটা তোমরা করে দিয়েছো। আর এখানে দেখো আমি দুরকম শরবত বানাবো। বেলটা অনেক দিন আগেই আনা হয়েছিল, নষ্ট হয়ে যাচ্ছিল, তা এইভাবেই বাতাসা আর বিট নুন দিয়ে আমি বেলের শরবতটাও করে রাখছি। আর যেহেতু বৃষ্টির ওয়েদার শুরু হয়ে গেছে, শরবত খাওয়ার নেশাটার কারণ নেই। আর আমগুলো পাশের বাড়ি থেকে দিয়ে গেছিলো, তোমাদের দেখিয়েছিলাম। আর এই আম কাটতে কাটতে আমি এসএস কিচেন মানে ওই বনুর সাথে শেফালি বোন, তারপরে সুষমা বোন, শিল্পী বোন, সকলের সাথে গল্প করছিলাম। আর এই আমগুলো তখন আমের এইগুলো শরবতগুলো বানাচ্ছিলাম। তো তখন ওরাও বলছিল যে দিদিভাই আমরাও খাবো শরবত। তা কাছে থাকলে সত্যি সবাই মিলে একসাথে আমরা খেতাম। আর এখানে দেখো এইভাবেই চাট মশলা, বাতাসা, বিট নুন দিয়ে আমি কিন্তু এটার একটা ছাঁচ টাইপের বানিয়ে রেখে দেবো, পরে শরবতের মতন করে আর একটা দেবো কাঁচা লঙ্কা। এগুলো থাকলে মাঝে মধ্যে আমি দাদাভাইকে বার করে দিই, ওরও খেতে ভালো লাগে। আর একটু চাট মশলা দিলে বেশ জিনিসটা না টেস্টি হয়ে যায়। আর কি বলতো, অনেকের নাম আমি মনে করি, কিন্তু যখন বসি আমি সব ভুলে যাই, জানো তো। এটা আমার খুব বড় একটা দোষ হয়ে গেছে। আর কিছুক্ষণ আগেও সুব্রত দাদাভাই ফোন করেছিল, তোমাদের দাদাভাইয়ের সাথে অনেকক্ষণ গল্প করলো, দাদাভাইয়ের ভালো লাগলো। তা এইভাবেই তোমরা বলবো অনেক ছোট ছোট বোন আসছো, দিদিভাই আসছো, কত সুন্দর ডাক দিয়ে আমাকে ডাকছো। আর সত্যি আমি এতে অনেকটা মনে জোর পাচ্ছি। আর এখানে দেখো দুটো শরবত কিন্তু আমি রেডি করে, আর এত কাজের পর এই নোংরাগুলো ফেলে বাসনগুলো মেজে আর আমি সেইভাবে আর আসতে পারিনি, একেবারেই রাত্রে আসবো তোমাদের কাছে। আর আজকে রাতে একটা কাণ্ডও হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এখানে অনেকটাই রাত হয়ে গেছে, আমি খেতে বসেছি আর মিকি বসে আছে আমার জন্য, আমি কখন বিছানায় উঠবো আর ও তবে ঘুমোবে। আর দাদা ভাই খেয়েছে, অল্প একটু খেতে বসে পায়ের যন্ত্রণা আরম্ভ হওয়াতে খুব বেশি খেতে পারিনি। রাত্রে বলল, মানা চৈতালি বাপের বাড়ি থেকে মিষ্টি এনেছিল, তা একটু খাবো মিষ্টি। তা ও মিষ্টি একদমই খায় না, তা মিষ্টিটা খেতেও বসেছিল। আর মিষ্টিটা খেতে খেতেই মিকি কিন্তু খাটে যে শুধু ঘুমায় তা নয়, মিকি খাটের তলাতেও ঘুমোয়, টেবিলের তলাতেও ঘুমোয়। আর রাত 2:30 বাজে, বান্টিও কিন্তু জেগে আছে। তা মিকি শোয়ার ফলে কোনো কারণে দাদা ভাইকে খুব জোর আঘাত দিয়ে ফেলে। তা মিষ্টিটা খেতে খেতেই দাদা ভাই কিন্তু ভীষণভাবে চিৎকার করে ছটফট করছিল, মিষ্টিটাও পুরোটা খেতে পারেনি। আমি তারপর আর মানে ভিডিও করতে পারিনি, সারা রাতটা অসহ্য যন্ত্রণায় কাটিয়েছে, প্যারাসিটামলও দিয়েছে, কোনোভাবেই কমেনি। আর এটা পরের দিনের সকালে দাদা ভাইয়ের জন্য ওটস বানিয়ে নিলাম। আর যন্ত্রণাটা এতটাই মিকি অজান্তে দিয়ে ফেলেছে, আর ও তো একটা পশু, আর ও কিন্তু বুঝতে পেরেছে, তার জন্য আজকে সারাটা দিন মিকি কিচ্ছু খায়নি।
পশুরাও বোঝে, ও কোনো কারণে বুঝেছে যে আমি বাবাকে আঘাত দিয়ে ফেলেছি। তা কী করব বলো, ও তো আর মানুষের মতো নয় যে বকলে বুঝবে। তা ও অজান্তে আঘাত দিয়ে ফেলেছে, আর আঘাতটা খুব বেশিই লেগে গেছে। আর তার জন্য আজকে সারাটা দিন আমাদের খুব খারাপই কেটেছে। আর দাদা ভাইয়ের জন্য ওটস বানিয়ে নিলাম। আর শুধু দাদা ভাই না, এখানে বান্টি দাদা ভাই দুজনেই ওটস খাবে। আর এটা খেলে পেটটা অনেকটাই দাদা ভাইয়ের ভার হয়ে যায়। এখন আর সেইভাবে কিছু খেতে পারে না, অল্প কিছু খেলেই পেটটা ফুলে যায়, তাই খুব কম খাবার খায়। তোমাদের সকলের সাথে আমার আত্মার সম্পর্ক তৈরি হয়ে গেছে, যাই জন্য প্রত্যেকটা মানুষের কমেন্ট পড়ে আমার চোখে জল চলে আসে, মনে হয় তোমরা কত আপন আমার। আর আমি তোমাদের কাউকে হারাতে চাই না, প্রত্যেকটা মানুষকে আমি আগলে রাখতে চাই। আর এইভাবেই থাকবে তো তোমরা আমার পাশে। আর আমিও যেতে চাই তোমাদের পরিবারে, তোমাদের একবার হলেও মনে হয় যে এই মানুষগুলোর কাছে যাই, দেখি যে যারা আমার জন্য তাদের এত মূল্যবান সময় দিচ্ছে, আমার জন্য সারাক্ষণ চিন্তা করছে, দাদা ভাইয়ের জন্য প্রার্থনা করছে। আর এই অমূল্য সময়টুকু কে কার জন্য দেয় বলো তো? কিন্তু তোমরা দিচ্ছ আমাদের জন্য। আমাদের সংসারটা বাঁচানোর জন্য তোমরা তোমাদের প্রত্যেকটা মানুষ অমূল্য সময়গুলো আমাদের দিয়ে যাচ্ছ। তোমাদের মূল্যবান সময়ের কথা আমি কখনো ভুলতে পারবো না। আর এইভাবেই দেখো ঝোলটা বানিয়ে নিলাম, বেশ খেতে ভালো হয়েছিল। আর এই একটা বোন তানিয়া কিচেন, Bangladesh থেকে বেশ অনেক দিন আগে থেকেই আমাকে কল করতো, আমি ওর কলটা ধরতে পারিনি। এবার ওর সাথে আমার কথা হয়েছে, খুব ভালো, ভীষণ ভালোবাসে আমাকে। এইভাবেই তোমরা তোমাদের মনের মধ্যে আমাকে জায়গা দিয়েছো, তার জন্য আমি কৃতজ্ঞ তোমাদের সকলে।